धन्दा <totodan> त

সে তাদের ডিউটি করেন ভদ্রা মর এলাকায় এই ডিউটি শেষে তারা বাড়ি যাওয়ার পক্ষে এমএল সান্তাবলিতে তার ব্যাগ লিখতে পারে সেই ব্যাগ তাদের তাদেরকে হয়েছে তার ভিতরে আঠারোটি বান্ডিল তারা টাকা দেখতে হবে সেই টাকা তারা থানায় নিয়ে আসে এটা আমরা আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা আছেন ম্যাজিস্ট্রেট ওনারা আছেন তাদের উপস্থিতিতে গণনা করে সতেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা পাওয়া যায় যেহেতু এটা পরিত্যক্ত অবস্থায় জব্দ করা হয়েছে আপাতত আমরা ইতিমতাবে দীর্ঘ আদালতের অনুমতি নিয়ে সরকারি পোশাকটা জমা রাখবো আর এ বিষয়ে আমাদের বিস্তারিত তদন্ত হবে এই টাকার উৎস কোথায় কে জড়িত টাকা কার এগুলো আমরা তদন্তে বের করে নিয়ে আসবো এর সাথে কোনো বেআইনি কার্যকলাপ জড়িত থাকলে সে আইনের অবস্থায় একটা ধাতব একটা ধাতব পদার্থ আছে এটা আমরা স্বর্ণকারী পরীক্ষা করো বা যেটা আসলে কি ধাতু স্বর্ণ বা অন্য কিছু কিনা না সেটা আমরা সার্টিফিকেট নিয়ে এটা কেটে বিষয়ে পরবর্তী আসি